যুবক, প্রসব করার সময় মা প্রসব যন্ত্রণা সইতে না পেরে ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়। আল্লাহর নবী কই, যেই মা প্রসব বেদনার সময়, প্রসবের সময়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যেই মা মারা যাবে, কষ্টের কারণে আল্লাহ পাক আমার আপনারা জিহাদের ময়দানে শহীদ হওয়ার সমান সব আল্লাহ ওই মাকে দান করে। প্রসবের যন্ত্রণা শুধু মা জানে, মা জানে, মা জানে। ভাইয়েরা বন্ধুরা, জন্য বলি, আর যদি কোনো মা সুস্থ থাকে কিন্তু প্রসবের যে যন্ত্রণাটা সে সহ্য করে নেয়, আল্লাহ পাক প্রসবের যন্ত্রণা সহ্য করার কারণে জিহাদের ময়দানে একজন গাজী বিজয়ী হইয়া জিহাদ কইরা ফিরে আসলে যেই সওয়াব, আল্লাহ ওই মার আমল নামায় এই গাজী হওয়ার সওয়াব আল্লাহ দান করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মারে বুঝে তুমি দুনিয়াতে আসার পর কষ্ট দেও, এই মারে বুঝে তুমি কষ্ট দেও। যুবক, তুমি তো জানো না, যাবার আগে, প্রসবের আগে স্বামীর কাছ থেকে বিদায় নেয়, মায়ের কাছ থেকে বিদায় নেয়, আপনজনের কাছ থেকে বিদায় নেয়, কারণ এই সময় অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এ যুবক, বড় হওয়ার পর এই মার কলিজায় কেমন করে তুমি ব্যথা দিলা, কেমন করে চোখে পানি জড়াইলা, কেমন করে তুমি হাত উঠাইলা। মা কান্না করে আর কই, বাবা, যুবক দৌড়ে আসছে ওয়াজের ময়দানে, হুজুর আমি খারাপ ছিলাম, বউয়ের কথায় আমি মার গায়ে হাত উঠাইতাম, হাত উঠাইতাম। একদিন অফিস থেকে আসার প্রতি এরকম ওয়াজ হয়, ওয়াজের মাঠে হুজুর মার খেদমতের বয়ান করে, ওয়াজটা শোনার পর আমার দিলের ভিতরে এমন লাগা লাগছে, হুজুর মার কলিজায় সন্তানের প্রতি কেমন দরদ, এত দরদ, এত দরদ, যার কারণে আল্লাহ পাক সন্তানের লাশের সাথে বাবারে কবরে দিতে আল্লাহ আদেশ দেয়, শরীয়ত আদেশ দেয়, কিন্তু মাকে কবরে যাইতে শরীয়ত অনুমতি দেয় না। কারণ পৃথিবীর কোনো মা সন্তানকে কবরে রাইখা যদি উঠতে চায় উঠতে পারবে না, বরং বলবে তোমরা কারা গো, আমার সন্তানের সাথে আমারও কবর দিয়া দাও। বাবা উঠতে পারে, মাও কবর থেকে উঠতে পারবে না। ওই যে রুমের সামনে গেলাম কানতে কানতে মাপ চাওয়ার জন্য, মা কয়া ডাক দিলাম, এইদিকে মা তাহাজ্জুদের নামাজ পড়তেছে আর কাঁদতেছে। মায় মায় মনে করছি আজকে মনে হয় আমার সন্তান আমাকে মারবে না, আজকে মাইরের কথা মনে হয় সন্তান ভুলে গেছে। প্রতিদিন অফিস থেকে আইসা আমি মারে মারতো, আজকে মনে হয় মারার কথা ভুলে গেছে, মনে হয় সন্তান ঘুমায় পড়ছে। এটা মনে করে মা সেজদায় পড়ে পড়ে সন্তানের জন্য কান্দে। ও মালিক, আমার সন্তানকে তুমি বুঝ দাও গো। এই বইলা কানতেছে। হঠাৎ করে শুনে দরজা পাশে মা, মা কয়ে চিৎকার করে দরজা ধাক্কা দিছে। মার কলিজাটা কামড় দিয়ে উঠছে, মার কলিজা কামড় দিয়ে উঠছে। মা কয়, মালিক ভাবছিলাম আজকে মারবে না, না না মায়ের কথা ভুলে নাই, আজও এত রাতেও আমাকে মারার জন্য চলে এসেছে। এইবার মা নামাজটা ফিরে ডাক কই, বাজান রে, ও বাজান, আজকে তুই আমাকে মারিস না, গতকালকের মাইরে এখনো আমার পিঠে ব্যথা আছে, আমি আজকে তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নেই, কোনো আলাপে করি নেই রে বাজান, বিশ্বাস কর, বউয়ের কথায় সবসময় চলিস না রে বাজান, একটু মার কথা তুই একটু বিশ্বাস কর, আমি কোনো কথা বলি নাই। সন্তান চিৎকার দিয়া কয়, মা দরজা খোলো গো মা, আমি মারতে আসি নাই, আমি মারতে আসি নাই। এই বলতেই মা যায় দরজা খুলছে, লাফ দিয়া সন্তান মার পা ধরা ধরে কান্না শুরু করে দিছে। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। আমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।